আওয়ামী লীগের যারা ভাই ও বন্ধু আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, একটা জিনিস খেয়াল করেন তো দেখি, যখন হাসিনা সরকারের হাতে তার ক্ষমতা ছিল, পুলিশ বাহিনী, র্যাব, সেনাবাহিনী এবং আমাদের বর্ডার গার্ড সকল বাহিনী তার আন্ডারে ছিল, সাথে সাথে ভারতীয় র, ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় বিএসএফ তাদের সাথে ছিল, তখন বাংলাদেশের এই ছাত্র জনতাকে রুখে দিতে পারেনি। তাহলে এখন কেন মনে হচ্ছে যে আবার শেখ হাসিনা আসবেন বা সজীব ওয়াজেদ জয় আসবেন, এসে দলের হাল ধরবেন, আবার নির্বাচন করবেন? এটা কিন্তু আসলে সম্ভব না। এটা একটা নেক্সট এজেন্ডা। কার নেক্সট এজেন্ডা? এটা একটা ইন্ডিয়ান নেক্সট এজেন্ডা। খেয়াল করেন, যদি আমরা ইতিহাসটা একটু দেখি তাহলে বুঝতে পারবেন যে উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ বিভক্ত হয়ে গেল, তখন পাকিস্তান এবং বাংলাদেশ এক হয়ে একটি ভূখণ্ড বা একটি দেশ হলো। ভারত কিন্তু মাঝখানে উনিশশো একাত্তর সালের মাঝে অনেকগুলো যুদ্ধ করেছে পাকিস্তানের সাথে, তারা পেরে উঠতেছিল না। তারা যেটা করলো যে একটা ফ্র্যাকচার ধরা যায় ধরানো যায় কিনা, বাংলাদেশের মানুষের সাথে পাকিস্তানের মানুষের একটা বৈষম্য আরো বেশি ফুলে ফাঁপে দেখা দেখা একটা বৈষম্য, একটা কি বলে ফ্র্যাকচার ক্রিয়েট করা যায় কিনা, একটা ভাঙতি ভাঙন তৈরি করা যায় কিনা, তারা এই কাজটা করেছিল। এবং সেই সময় তারা একটি রাজনৈতিক দলকে বেছে নিয়েছিল, সেটা হচ্ছে আওয়ামীলীগ। তাদেরকে কিন্তু মদতপুষ্ট করার চেষ্টা করেছে এবং স্বাধীনতা পরবর্তীতেও একই কাজ করেছে। কারণ অনেকগুলো কারণেই আওয়ামীলীগ এই রাজনৈতিক দলটি ইন্ডিয়ার বিভিন্ন এজেন্ডা বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছে। এবং এই কথা ভুলে গেলে চলবে না যে ইন্ডিয়া আমাদের দেশের ভূখণ্ড চায়, তারা আমাদের দেশের জনগণ চায় না। এই কারণেই দুই হাজার চব্বিশ সালে এসে কিন্তু অনেকগুলো প্রাণের হানি হয়েছে। এখন কেন শেখ হাসিনা আবার ফিরে আসতে যাচ্ছে বা সজীব ওয়াজেদ জয় আবার এদেশের হাল ধরতে যাচ্ছে বা রাজনীতির হাল ধরতে যাচ্ছে? এর কারণ হচ্ছে তারা আপনাদেরকে আবার পুনরুজ্জীবিত করতে চায় এবং আপনারা তো এই দেশের মানুষ, আর এই মানুষকে কিন্তু ইন্ডিয়া চায় না, এর দরকার নাই, এই দেশের মানুষকে দরকার নাই। তারা চায় যে আপনাদের সাথে এখন যারা আছে বাংলাদেশের, মানে বাংলাদেশ বলতে যারা আমরা বুঝি, এদের একটা ক্লাস লাগানোর এবং আরো কিছু প্রাণ যাক, আমাদের যে অ্যাডমিনিস্ট্রেশন আছে, আমাদের যে নিরাপত্তা বাহিনী আছে, তারা তারা একটা ভিতর থেকে একটা ঘুম তৈরি হোক, হ্যাঁ, তারা কিন্তু এটা চায়। আলটিমেটলি এদেশ কোথায় গেল, এদেশের মানুষ কোথায় গেল, মানুষের ভাগ্য পরিবর্তন হইলো কিনা, তাদের গণতান্ত্রিক প্রকাশ মানে অধিকারের প্রকাশ ঘটলো কিনা, এই ব্যাপারগুলো আসলে তাদের হেডেক না। তাদের দরকার হচ্ছে কি এই ভূখণ্ড, এবং এই ভূখণ্ডকে তারাই মানে সেই লিড দিতে পারবে যে ইন্ডিয়ার একদম বাধ্যগত হয়ে কুত্তা হবে। সুতরাং আমি বলবো যে আমাদের দেশটাকে আমাদেরকে বুঝে নিতে হবে। আমি জানি আপনারা অনেক অনেকে অনেক ধরনের আবেগী ভাবে একটা জিনিসকে লালন পালন করে আসছেন, সেটাকে স্যাক্রিফাইস করা কঠিন হবে, কিন্তু তারপরে আমি বলবো যে দেশের সুবিধার্থে ক্ষমতা নয়, দল নয়, বরং দেশের স্বার্থটাকে বড় করে দেখা উচিত। এ সময়ে যদি আপনারা উজ্জীবিত হন, তাহলে আবার যদি হচ্ছে গিয়ে এই নেতৃত্বের ফাঁকাগুলিতে যদি আপনারা হচ্ছে গিয়ে মনে করেন যে আবার সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যাপারটা কিন্তু আসলে এরকম নয়। হ্যাঁ, এই ব্যাপারটা চিন্তা করতে হবে। বুদ্ধিমান হলে এবং দেশপ্রেমিক হলে আপনারা নিরবিচ্ছিন্নভাবে দেশ গঠন করতে যারা কাজ করছে, তারা যেটাই হোক যেই হোক না কেন, আপনারা সেটা বুঝতে পারেন, আমিও জানি, তো তাদেরকে সাহায্য করবেন এবং সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন। ধন্যবাদ।